কীভাবে দুঃখ দেবে, কষ্ট দেবে, এটাই হচ্ছে ওদের ধারণা। ঠিক আছে, তো আমি কারো মন পেতে চাই না। তো দেখো আমার মেয়ে এখানে চলে আসছে। আর এই যে
Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার ছোট্ট একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা আমি ভেবেছিলাম আমার ফোনের ব্যালেন্স হচ্ছে আজ তিন তারিখ, কাল হচ্ছে চার তারিখ। তো আমি ভেবেছিলাম আমার ফোনের ব্যালেন্স তিন তারিখে শেষ হয়ে যাবে, তাই আমি আর দু তারিখে ভিডিও করিনি, মানে তিন তারিখে দেওয়ার জন্য কোনো ভিডিও করিনি। এখন দেখছি যে আমার তিন তারিখে ব্যালেন্স রয়েছে, মানে তার মানে নেটও রয়েছে। তাই ভাবলাম যে ছোট্ট একটা করে ব্লগ বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি, বেকার নাহলে আমার রিচটাও ডাউন হয়ে যাবে। তো তার জন্যই চলে আসলাম ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। তো আমার ফোনের ব্যালেন্স শেষ হবে চার তারিখ, তো কালকে থেকে আমি ভিডিও নাও দিতে পারি দুই তিন দিন, কারণ আমাদের আমরা মধ্যবিত্ত, আমাদের ব্যালেন্স ভরতে কমসে কম তিন থেকে চার দিন লাগে, মানে টাকাটা খুব গায়ে লাগে, হট করে এত টাকা ব্যালেন্স ভরে নেওয়া না আমাদের পক্ষে সম্ভব হয় না। মানে ওই টাকাটা দিয়ে যদি অন্য কিছু করতে পারি এরকম একটা ভাবনা চিন্তা, কিন্তু না, ফোন দেখলেও তো আবার ফোন না দেখলেও তো আবার চলে না। তো যাই হোক, এরকম করেই দিন কাটছে আমাদের। তো একটু বানিয়ে গুছিয়ে দেখে নিও সবাই প্লিজ, আর আমার পাশে থেকো অনেক অনেক করে সবাই, আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি মানে এই সংসারের টানা পোড়নগুলো কোনোরকমভাবে ম্যানেজ করতে পারি। তো যাই হোক, আজকে আমাদের এখানে রয়েছে একটা গ্রাম পুজো, তো ওটার ভিডিও হচ্ছে আমি বানিয়ে রাখবো। ওটা যেদিন ব্যালেন্স করবো, কালকে ব্যালেন্স শেষ হবে, যেদিন ব্যালেন্স করবো, যদি কালকেই ভরি তাহলে কালকেই শেয়ার করে দেবো তোমাদের সাথে। কিন্তু আজ আমি কি করবো না করবো বাড়িতেই এগুলাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি স্নান টান করে ফেলছি, আর আজকে গ্রাম পুজো আছে এখানে, আমাদের পাড়ার সবাই মিলে করে না, মানে একজনই করে, কিন্তু ওটাকে গ্রাম পুজো বলেই ওরা সবাই ধরে। তো আমি জানি যে গ্রাম পুজো দশে দশে মিলে করে, কিন্তু ওরা এখানে একাই করে দেখছি। তো যাই হোক, এখন আমি খাবার বানাবো। মানে খাবার বলতে কি, আমার মা শাশুড়ি, আমি ঠাকুর দিতে পারবো না, হ্যাঁ এগুলো কোনো লজ্জার বিষয় না, মানে দিতে পারবো না, পিরিয়ন্স হয়েছে। যাই হোক, তো যার কারণে আমার শাশুড়ি মাই উপাস থাকবে। মাম্মা ওগুলো দুষ্টুমি করে না শোনাই, এই যে চকো নিয়ে যাও, আসো আসো আসো, চকোটা নিয়ে যাও, চকোটা নিয়ে যাও, আসো। তো এখন আমি সুজি বানাবো মাকে নিরামিষ করে, মানে লবণ ছাড়া খাবে মা, আর সেদ্ধ সেদ্ধ মানে আলু বা যেটাকে বলে আতপ সেটাই খাবে। তো তার জন্য আর কি এখন সুজি বানিয়ে দেবো মাকে, আর দেবো হচ্ছে একটু রুটি বানিয়ে, শুকনো রুটি। তো চলো কি করবো না করবো সম্পূর্ণটাই দেখতে থাকো। আর দেখো আমার মেয়ে এখানে কি করছে, আমার ঘরটা কি করে ঠিক থাকবে ও যদি এরকম করে। দেখো কি করতেছো তুমি মামা, এই চোখ থেকে চুল সরাও, চোখের সামনে থেকে চুলটা সরাও, চুলটা সরাও, ঠিক করো, চুলটা ঠিক করো। তো বন্ধুরা দেখতে থাকো। রান্নাঘরে এসে দেখলাম আমার জন্য পায়েল ম্যাগি বানিয়ে রেখেছে, দেখো। তো এখন এটা খাবো, খাই দিয়ে তারপরে কি কি করতে লাগে সব করব, মানে খেতে খেতেই আর কি করবো। তো দেখতে থাকো।
মা তুমি খাবে? খাও। ওই যে একটু খাও। ওই যে ওখানে আয়না দেখো, ওরা দেখতেছে। এই যে আমার মিষ্টি খায়, দেখো তোমরা, তোমরা সবাই দেখো, আমার মামাম সব খায়। কক কক দেখতে যাবো।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে, প্রথমে কড়াইয়ে ঘিটি দিলাম। এই তো এখন সুজিটা ভাজছি, এই যে সুজিটা লাল হলেই দুধ ফুট দিব। তো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বাদামি বাদামি কালার চলে এসছে একটা। তো এখন এর মধ্যে দুধ আর জল দুটোই অ্যাড করবো। আমার দুধ কম, তাই আমি জলও অ্যাড করবো। আর যাদের দুধ বেশি থাকবে তারা শুধু দুধই অ্যাড করবে, বা যাদের দুধ থাকবে না তারা জল দিয়েই অ্যাড করবে, বাট দুধ দিয়ে খেতে বেশি টেস্টি হয়। জল অ্যাড করে দিলাম।
বন্ধুরা এখন সুজি রান্না করতে যাই, দেখি যে চিনি নাই। এখন আমি চিনি আনতে যাচ্ছি, যে পয়সা নিছি তিরিশ টাকা, এটা দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা নিয়ে দোকান যাচ্ছি। দেখো কি খাখা ভরা রোদ বন্ধুরা, উফ এত রোদ্রেই মানুষ কি করে এত গরমে কাজ করে। যারা তোমার ঢালাই কাজ করে রাস্তার, আরও বিভিন্ন ধরনের সব কাজেই খাটনি, বাট ওই রোদে দাঁড়িয়ে কাজগুলোর বেশি খাটনি। তো যাই হোক দোকানে চলে আসছি, দেখো ওই দেখো দোকানটা।
তো বন্ধুরা দেখো আমি দোকানে চলে গেছি, আর দোকানে যাই আমি চিনিও নিয়ে নিয়েছি। কিন্তু আমার না এই ভালোভাবে ভিডিও করতে খুব লজ্জা করছে, আমি তো সেরকমভাবে ভিডিও টিডিও খুব একটা করি না, তবে করতে করতে অভ্যাস হয়ে যাবে, তাই না বলো? তো যাই হোক, এখানে দেখো আমাকে চিনি দিচ্ছে দিদিটা, আর দিদিটার মুখটা আমি ইচ্ছাকৃতভাবেই দেখাইনি। তো এই যে আমার দেখো চিনি আমার হাতে।
আর এই যে এখন বাড়িয়ে চলে আসলাম। তো তোমরা দেখতেই পেয়েছিলাম আমি তিরিশ টাকা নিয়ে গেছিলাম, বিশ টাকা চিনি নিয়েছি আর দশ টাকা রিটার্ন নিয়ে চলে আসছি। বেকার খরচা করে লাভ নেই বাবা, যত সেভ করতে পারবো ততই আমারই ভালো। আর এখানে দেখো আমি সুজির মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, কিন্তু আমার দুধটা যে ছিল সেই দুধটা হচ্ছে জাল দেওয়ার পরে দেখলাম যে নষ্ট হয়ে গেছে। কালকে মেয়ে খায়নি, আর ওটাও রাত্রে আর মানে আরেকবার জাল দিলে ভালো হতো, কিন্তু দিইনি, তো কিছু করণীয় নেই, দুধটা নষ্টই হয়ে গেল। তো জল দিয়েই বানিয়ে ফেললাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ওখানে আমি আটা ঢেলে নিচ্ছি প্যাকেট থেকে। আর এই যে জল দিয়ে এখন মাখা শুরু করে দিয়েছি, লবণ টবণ দিইনি আর তেল ফেল দিব না। তো যাই হোক এমনি জল দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আর মা তো সুজি দিয়ে খাবে, তাও কোনো অসুবিধা হবে না খেতে। কিন্তু দেখো এখানে আমি শুধু আটা মাখছি সেটা না, টুকটাক করে অনেক কাজ করছি। এদিককার জিনিস মানে আমার মেয়ে এসেছিলো, অগোছালো করে রেখে দিয়েছে, কী কী কোথায় কী কী করেছে, তো সেগুলো ঠিকঠাক করছি। আর এদিকে সুজিটাও নামিয়ে নিয়েছি অনেকক্ষণ আগে, দেখেই নিয়েছো। আর এদিকে আটা মাখা হয়ে গেছে, এই যে এখন আমি রুটি বেলছি, আর ওই যে তাওয়া বসিয়ে দিয়েছি, তো রুটি ভাজছি আর রুটি বেলছি। আর দেখো রুটিগুলো কিন্তু গোল হচ্ছে। সত্যি কথা বলতে আগে আমি কিছুই পারতাম না, ঠিক আছে। তো আস্তে আস্তে মানুষ পরিস্থিতির চাপে বা পরিস্থিতির মাঝে সব কিছু শিখে যায়, সেটা আমাকে নিজেকে দেখেই শেখা। আমি বিয়ের আগে কিচ্ছু পারতাম না, আটা কী করে মাখতে হয় সেটাই জানতাম না, মানে মাখতে হয় জানতাম বাট আমি পারতাম না, মানে আশা করতাম না যে হবে। আর এখন একটা জিনিস কোনো কিছু যদি ট্রাই করতে যাই বা বানাতে যাই, মানে আশার হাল ছাড়ি না, মানে জানি যে আমাকে করতেই হবে, পারবো না এটা বললে হবে না, চেষ্টা করতেই হবে। তো তখন অলরেডি জিনিসটা নিজে থেকেই হয়ে যায় দেখি তো। তো এই যে দেখো আটাগুলো রুটিগুলো গোল গোল হচ্ছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আর খুশিও হচ্ছি। কিন্তু এই যে আমি রুটিগুলো বানিয়েছি তবুও আমি কারো মন পাবো না, মানে মন পাওয়ার জন্য কিন্তু আমি বানিয়ে বানাইনি রুটিগুলো, পেট ভরার জন্য বানিয়েছি, কিন্তু এটা কেউ বুঝবে না। তবুও আমাকে দশটা কথা শুনিয়ে দেবে, বলবে রুটিগুলো শক্ত হয়েছে, ছিঁড়ে না, খেতে অসুবিধা হচ্ছে, মানে অনেক ধরনের কথা বলবে। কিন্তু এটা নেই রাম হয়তো সংসার, নাকি আমি কোনো আগের জন্মে কোনো পাপ টাপ করছিলাম নাকি, তার জন্যই হয়তো আমার কপালে এরকম, কি জানি জানি না বাবা, হয়তো সেগুলোরই প্রতিশোধ নিচ্ছে ভগবান। তো যাই হোক দেখো রুটিগুলো তোমাদেরকে দেখাচ্ছি আর কতটা আনন্দ হচ্ছে। কিন্তু কেউ যদি কোনো কিছু খারাপ হওয়ার পরে খারাপ খারাপ সেটা তো খারাপই বলবে, তাই না? কিন্তু না, যেটা খারাপ সেটাকে তো খারাপ বলবেই, আর যেটা খারাপ হয়নি সেটাকেও বলবে না যে ভালো হয়েছে, বাট খাবে, নষ্ট করবে না, বাট বলবেই না যে ভালো হয়েছে, এটা বলবে না, কোনো দিনই বলবে না, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে তো বলবেই না। আচ্ছা ওরা কি এটা বোঝে না যদি আমি কোনো কিছু বানাই, আমাকে যদি ওরা ভালো বলে তো আমার তো আরও বেশি করে বানাতে ইচ্ছে করবে, এটা ওরা কখনোই বোঝে না। কখন মানে সবসময় মানুষকে কীভাবে দুঃখ দেবে, কষ্ট দেবে, এটাই হচ্ছে ওদের ধারণা, ঠিক আছে। তো আমি কারো মন পেতে চাই না। তো দেখো আমার মেয়ে এখানে চলে আসছে, আর এই যে দিন দিন যত বড় হচ্ছে তত ওর বায়নাটা বেশি হচ্ছে, দেখছি তো।
তুমি আম করে খাচ্ছ শোনাই? তো বন্ধুরা আমার রুটি টুটি ভাজা হয়ে গেল। এই দেখো, আমি বেশি ভালো রুটি ভাজতে পারি না, যেটুকু পারি খাওয়ার মতো হয়ে যায়, কিন্তু তবুও কিছু কিছু লোকের পছন্দই হয় না। আসলে ওরা না পায় তো তাই এরকম করে বলে, যখন নিজে করে খাবে তখন বুঝবে। এই দেখো রুটি বানিয়েছে, এই রুটিটা পুড়ে গেছে। হ্যাঁ, এমনটা না যে আমি দোষ করি না, আমি দোষ করি, দোষ করে হ্যাঁ তার জন্য এরকমটা না যে সবসময় দোষ করি, কিছু কিছু ক্ষেত্রে আমারও দোষ থাকে, কিন্তু না এরা নিজের দোষটা কখনোই দেখতে পায় না। আমি আমার দোষটা দেখি, আমি বলি না আমি তুলসী ধোয়া তুলসী পাতা, আমারও দোষ থাকে অবভিয়াসলি, আমিও মানুষ, আমিও ভুল করি, আমিও দোষ করি, তার জন্য আমাকেও গালি খেতে হবে। কিন্তু তার জন্য একটা মানুষের উপরে সবসময় ব্যাকের ব্যাকের করলে তো আর হয় না, সবটাই বুঝতে লাগবে, কিন্তু ওরা বোঝে না, ওরা আমাকে মানুষই ভাবে না, আমি তো মানুষ না। কিন্তু হ্যাঁ একটা কথা কি, যদি পরের ঘরের মেয়ে নিজের বাড়িতে এসে বৌমা হয়, যদি ওরা কোনো দোষ করে তখন ওদের গায়ে লাগবে। আর নিজের মেয়ে যখন শ্বশুরবাড়িতে কোনো কারণে আলাদা হবে বা কোনো কিছু নিয়ে ঝগড়া লাগবে, তখন তার মেয়ের দোষ থাকে না, তখন অবভিয়াসলি শাশুড়িরই দোষ থাকে। এটা প্রত্যেকটা ঘরেরই ব্যাপার। তাই আবার সবাই বল, সবাই এক হয় না, কিছু কিছু ক্ষেত্রে সবাই এক হয় না, কিন্তু আমার ক্ষেত্রে এরকমটাই হয়েছে, কারণ আমি পরের ঘর থেকে এসেছি। ও আমি পরের ঘর থেকে এসেছি, এখন আমার দোষটাই বেশি, মানে আমি এই বাড়িতে কিছু করি না করি, দোষ করলেও দোষ, দোষ না করলেও দোষ, এটা আমার মেনে নিতে নিতে আমি এখন এটা বুঝে গেছি, আমার মুখ বন্ধ ছাড়া উপায় নেই, করতে হয় না এরকম। আর হচ্ছে ওটাই, নিজের মেয়ে সবসময় নিজের কাছে ভালোই থাকে। তো দেখো কি করছি না করছি, যাই হোক আমার মন থেকে এগুলো কথা বেরোচ্ছে। আমি কাজ করতে করতে অনেক কথাই শুনলাম, মুখটা চুপ করেছিল, তবুও আমাকে কী কী বলে যাচ্ছে। যাই হোক এখন হয়তো রুটিগুলো বানিয়েছি, এগুলো হয়তো পছন্দ হবে না, তো যাই হোক পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো এখানে আমার সুজি হয়ে গেছে, আর হচ্ছে এই হচ্ছে রুটি, ঠিক আছে। আমি অত ভালো রুটি ভাজতে পারি না, বাট যেটুকু পারি বেস্ট।
তো বন্ধুরা রুটি টুটি বানানোর পরে আমরা আমি মেয়েকে স্নান টান পায়েল করিয়ে দিলাম, আমি ওকে মুছে টুছিয়ে, এই দেখো মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে এখন আমি ক্যামেরার সামনে আসলাম। তো আমি আজকে অনেক রাগের <laughs> মানে মনে অনেক কষ্ট ছিল, রাগ ছিল বলতে পারো, যার কারণে অনেক কিছু বলে দিয়েছি।
লক্ষ্য দেখা যায়
আসলে এগুলো হচ্ছে সব সত্যি কথা, ঠিক আছে।
যেরকম আছে ওরকমই, কোনো জুম টুম করা
তো ওখানে অনেক বাসন থাকলেই অনেক আওয়াজ হয়, তো তার জন্য কি একটা একটা করে বাসন রাখে কেউ না, তো তো এটা হবেই, সংসারের ব্যাপার, এরকম হবেই।
কোনো জুম করি নাই, ওয়ালপেপারে যেরকম আছে এরকম করে
তো যাই হোক আমার এই কথাগুলো আমি মানে কারোর কারো মনে ব্যথা বা দুঃখ পাওয়ার জন্য বলিনি, ঠিক আছে।
তো কোনো সিন আছে
আমি আমার ক্ষেত্রে যা ঘটে আমি সেটাই তোমাদেরকে বললাম, জাস্ট প্লিজ কেউ কোনো কিছু মাইন্ড করো না, আমি কাউকে মনে দুঃখ দেওয়ার জন্য বলিনি।
যেরকম আছে ওরকম করে রাখবো, কোনো জুম করা বলে সিন নেই কোনো এডিট করা বলে সিন নেই, তুই খালি থুবো আর দেখি
আর আমাকে এখানে উল্টাপাল্টা কমেন্ট কেউ করতে আসবে না, আমি আমার পার্সোনাল মতামত জানিয়েছি, এটুকুই, আর কিছুই না। তো আমার এটা নিজ পর আপন, মানে সবাই দেখবে এই ভিডিওটা, কিন্তু হয়তো কারো গায়ে লাগতে পারে, বাট প্লিজ কেউ গায়ে মাখবে না, আমি কারোর উদ্দেশ্যে এই কথাগুলো বলিনি।
এডিট করি দরকার নেই।
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সেটা আমাকে জানানোর দরকার নেই, কারণ আমি জানি আজকের ভিডিওটা বেশিরভাগ লোকেরই খারাপ লাগবে। উচিত কথা বলেছি তাই খারাপ তো লাগবেই, কিন্তু যাই হোক কেউ কোনো কিছু মাইন্ড করো না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।